কি যে ব্যথা আমায় দিলে
বাবু বেরেন লই যা, বাবু বেরেন লই যা।
মরি আমি তিলে তিলে।
আর লই যা, নিয়ে ধুয়ে দিস কেন যা।
আমারটা কি আলাদা করা আছে? ব্যাগে আবার না মিলে যায়।
আর মেলে মিলে
তাহলে কি হবে, সাহায্য কোনো ব্যবস্থা হবে না আমাদের?
পারবেন
গাড়ি কি ক্যামেরা?
মেয়ে তোর আদর্শ একটু বাইরে শেষ সময় তার আকাম করে আমার লগে।
Day night black and white.
Hello G for my সাকালা কাল মাচলা আমাদের কোন চলে খালি
এই কই তোমরা?
এরকম যেটা লাইভ করতে পারতাম,
রবি কই? এই 2000 টাকা দিয়ে পাঠাও, যে আসে ওই 2000
লাইভ করতে
ওর তো আইডিয়া।
ব্যস্ত আসতে কর, ব্যস্ত আসতে কর, যে ব্যস্ত আসে মাছ কাট হয়ে গেছে দেখা।
তাহলে পাঠাই দাও, মাছ হয়ে গেছে।
তোরা অনেকটা ভাববি আমার মোবাইলে স্ক্রিন নষ্ট হয়ে নাই, কিন্তু আপনার পারমেন্ট চার্জ নেই। আরে
চার্জ তো অবশ্যই আছে।
তো সুইচ
সুইচ অফ দাও, সুইচ অফ দাও।
হ্যাঁ, আমি গেছি ব্যাগ আনতে, খুলে চলে আসছি।
রাখনি
0% নেই, চার্জ নেই। বাবা যায়।
কটা মাছ কিনতে পারছেন এই মাছটা।
টেঙ্গের গান শুনে বাজারে যত খরিদ্দার সব পালিয়ে যাবে। ভাবি কমার্স করছে।
হ্যাঁ
টেঙ্গের গান শুনে বাজারে যত খরিদ্দার সব পালিয়ে যাবে।
গানটা বলবো দিলে মুড অফ করে দেবো। নেও তোমাকে সময়।
সীতার আগুন কারিমার মুখে
একা একা ধুমার
তোমার তো
একা একা ওই পিছনে ধুমার কিসে কি বিড়ি?
বিড়ি বিড়ি মশার কয়েল বিড়ি,
আরে খাই না। এ কাকি লাইবে আছে, খাই না, আটকাও আটকাও। এ এ কাকি লাইবে আছে, আটকাও, ব্যস্ত।
বিড়ি তো কারিমা খায়।
আজ বাড়ি গেলে দেবে আমি খাও, আমার খাও খাও, টান দাও একটা।
ও
ওখানে এই দেন ধুমার পিছিয়ে দেয়া। ও মাই গড,
আনছো ব্যাগ নিয়ে? টাকা আনছো?
ভালোবাসি
না না, ওনার টাকা না।
হায় রে হায় মেরে,
এই যার মধ্যে একটা পান খাবো, একদিন মোরের পান খাইনি।
না, ব্যাগ না, ব্যাগে নাও।
এ বড় বড় বড়
আরে হয় মশা কল না, ধূপকাঠি দিলে ধূপকাঠি দেখা যায় আগরবাতি জ্বলে, আগরবাতি খালি গেলে কই এত খারাপ হয়ে সাদাম কা ভালো হয়ে যায়। কাকি লাইবে আছে,
ওটা তো ফাড়া লাগবে না নাকি?
ফালদার বেচা যাবে।
হ্যাঁ,
কাকি লাইবে আছে, সাদাম কা ভালো করে কাটো মাছ। আর বিহান টাকা কেন ঘন ঘন সেখানে কি? হ্যাঁ ঘন ঘন টাকা ওদিক এই এই দে না এই দে।
এমন মাছ কিনছে যায় না, ফাড়া যায় না আস্তা কাটা।
এটা এমনি ইয়ে হয়ে যায়।
সাদাম কারে বাড়ি গেলে বলে দেবে আনে।
আস্তে টান দিতে হবে, আস্তে টান দিতে হবে। লাইট নাড়া লাগলে নিয়ে যাবে।
পারবে? পারলে ভালো হবে।
ভাড়া লাগবে, না পারলে একখান রাস্তা রাখতে পারবে না।
ও
যে আইসটা মনে হয় বাজারের মাছ আমরা অ্যালার্জি গেছে।
হয়েছে, ইয়ে হয়েছে। নেন এই মাছগুলো নেন, বড়গুলো আপনি নিয়ে নেন, পারবেন না?
এ ঠিক আছে,
আর ওই দুটো নেবেন, আর ওইটা শোনো, এটা নিয়ে রাখতে বলছে কোথায় বলছে কিছু?
ওটা ভালোই আছে। কারণ কাল তো বেশি বলতে বললে
ব্যাগ আছে দোকানে? আর
আমি তো খুঁজে পেলাম না, এটা আনতে গেলে একটা
ঝামেলা হয়ে গেল।
এখানে চার্জ এখন সুস্থ নাই আমার দেওয়া। দেখ আমরা বড় ফার্মিং আনেন নাই কই ব্যাগে চার্জ দেওয়া যাবে।
এগুলো